আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে, যদিও সকালটা আর একটু আগে হয়েছে, ঠিক পাঁচটার পরে পরে, I mean সাড়ে পাঁচটার দিকে এরকম। তো আমার ছেলের যেহেতু কোচিং ছটার দিকে, তো সকালবেলা উঠে ওর নাস্তাটা রেডি করে একবারে ওর টিফিনটা রেডি করে দিয়ে আমি আমার জন্য একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে চলে এসেছি ছাদে। যেহেতু গতকালকে হালকা বৃষ্টি হয়ে গিয়েছে, গতকাল বলতে ঠিক সন্ধ্যার দিকে, তো সকালবেলা ওয়েদারটা বেশ নর্মাল। আর আমার বর সকাল সকাল পুরো ছাদ ঝেড়ে নিচ্ছে, কারণ রোদ উঠলে ছাদে থাকা আসলে যায় না। এই গরম এই বৃষ্টি, ঠিক বর্ষাকালের মতো। এই যে সকালের হালকা স্নিগ্ধ বাতাস আর এই সকালের পরিবেশ আমার ছাদের, এটা বেশ কিছুদিন মিস করেছিলাম। তো যাই হোক, সূর্য কিন্তু সবেমাত্র আলোকিত হচ্ছে। তো আমি ঝটপট এখন ছাদের সবজিগুলো তুলে নেব। গত ব্লগে দেখিয়েছিলাম ছাদে বেশ পরিমাণ সবজি তোলার উপযোগী হয়েছে, তো আমি এখন এগুলো এক এক করে তুলে নেব। গতকাল সন্ধ্যার বেলা বৃষ্টি হওয়ার কারণে সকাল সকাল ওয়েদারটা যদিও নর্মাল ছিল, কিন্তু মনে হচ্ছে সূর্য উঠবে। আর আমার বড় সকাল সকাল পুরো ছাদ ঝেড়ে নিচ্ছে, কারণ আমরা যখন ছিলাম না তখন নাকি ঝড় হয়েছিল, তার সঙ্গে শিলাবৃষ্টি। মাশাল্লাহ, বরবটি এবার একদম বলতে গেলে বাম্পার ফলন। আমি কিন্তু ফার্স্ট টাইম বরবটি লাগিয়েছি আর প্রথমেই এত বেশি ফলন পেয়েছি। যাই হোক, আমি আমার বরকে তো বলতেছি যে অন্য সবজি না লাগিয়ে বরবটি লাগাতে হবে, কারণ বাসায় আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমরা তিনজনেই বরবটি খুব পছন্দ করি। আর প্রথমবারই বরবটির গাছ লাগাতে এত বেশি ফলন পেয়েছি, তো এখন থেকে আমি চিন্তা করেছি সারা বছরই বরবটির গাছ লাগিয়ে রাখবো। আর এদিকে কিছু করলা, এই করলাগুলোও আমি তুলে নিচ্ছি। ইন্ডিয়া যাওয়ার আগে, I mean সকালবেলা আমি যে সবজি তুলেছিলাম সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়ে গিয়েছিলাম। তো এরই মধ্যে আমার মেয়ে কিছু রান্না করেছে আর মোটামুটি আরও কিছু সবজি ফ্রিজের মধ্যে আছে। আর এদিকে কিছু করলা পেকে গিয়েছে।
মাকে দেখতাম পাকা করলা দিয়ে বুটের ডাল রান্না করতো, আর খেতে কিন্তু বেশ টেস্টি হতো। ঠিক ডাল টাইপের না, একটু চচ্চড়ি টাইপের। বুটের ডাল দিয়ে পাকা করলার চচ্চড়ি, এটা কিন্তু মার রেসিপি ছিল না, সম্পূর্ণ ছিল মার দাদির রেসিপি। তো মা রান্না করেছিল যেদিন, আমার এখনও মনে আছে আমি এত পরিমাণে ভাত খেয়েছিলাম। আর ওই সময় আমি প্রেগনেন্ট অবস্থায় ছিলাম, আমার মেয়ে ছিল তখন বেলিতে। আমি একদমই কোনো কিছু খেতে পারতাম না, তো মা রান্না করেছিল, তো বেশ পরিমাণে খাবার খেয়েছিলাম। তার সঙ্গে আরেকটা জিনিস রান্না করেছিল মা, কচু শাকের ভর্তা। আমি যেহেতু ওই সময় কোনো কিছু খেতে পারতাম না, কিন্তু ওই দুটো জিনিস দিয়ে আমি বেশ পরিমাণে ভাত খেয়েছিলাম। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো পাকা মরিচ তুলে নিয়েছি, আর আরও কিছু পাকা মরিচ তুলে নেব। আর আজকে আমি একটা পাকা করলা তুলে নিয়েছি, কারণ গত ব্লগে একজন আপু কমেন্ট করেছিল, গত ব্লগ বলতে এর আগে যে করলা তুলেছিলাম ব্লগে একজন কমেন্ট করেছিল, তো আপু বলেছিল যে পাকা করলার ভর্তা নাকি খেতে বেশ টেস্টি হয়। যদিও আমি পাকা করলার ভর্তা কখনো খাইনি, তো একটা পাকা করলা তুলে নিয়েছি, আমিও ট্রাই করে দেখব যে আসলে খেতে কীরকম টেস্টি হয়। এদিকে আরও বেশ পরিমাণে পাকা মরিচ আমি তুলে নিচ্ছি। বলতে গেলে সব মরিচ পেকে গিয়েছে, বাস কয়েকটা মরিচ একদম সবুজ সবুজ হয়ে আছে। যে পরিমাণে রোদ উঠতেছে মরিচগুলো পাকতে একদমই সময় লাগতেছে না। গাছ লাগানো বা গাছ, সেটা যে কোনো ধরনেরই হোক, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ আমার খুব পছন্দ। তো বলতে গেলে আমার স্বপ্ন ছিল যে আমি সবজি বাগান করব, ফল গাছ লাগাবো আর নিজ হাতে সবজি তুলব, ফল তুলব। তো এই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। তো স্বপ্ন পূরণ হলে খুব ভালো লাগে, তার সঙ্গে কিন্তু আমার একটা ভয় কাজ করে। এদিকে খেয়াল করেছেন, ওই যে বললাম শিলাবৃষ্টি হয়েছিল, তো শিলাবৃষ্টিতে বেশ কয়েকটা ফল নষ্ট হয়ে যাওয়ার মতো। আমার মনে হয় এই ফলের মধ্যে এই শিলাবৃষ্টি যে হয়েছিল যার কারণে সে ব্যথা পেয়েছে। তো আমি কয়েকটা কমলা তুলে নিলাম গাছ থেকে। তো মাশাআল্লাহ ঝুড়িটা দেখতে কতটা সুন্দর লাগতেছে, বিভিন্ন ধরনের সবজি, তারপর লাল টসটসা পাকা মরিচ। যাই হোক, আমি এখন এগুলো নিয়ে নিচে চলে এসেছি। আজকে সকালে নাস্তার কোনো ঝামেলা নাই, কারণ গতকাল রাতে যে খিচুড়ি রান্না করা হয়েছিল সেটা বেশ পরিমাণে রান্না করেছিলাম, যেন সকাল সকাল আর আমাকে রান্নাঘরে নাস্তার জন্য ছুটতে না হয়। তো সকালবেলা ওই খিচুড়ি গরম করে অলরেডি কিন্তু সবাই খেয়েছে। আর আমি এখন যে জিনিসটা আপনাদের কাছে শেয়ার করব।
এই যে এই গাছগুলোর জন্যই আমি ইমিগ্রেশনের ঝামেলার মধ্যে পড়েছিলাম। অনেক আপু কমেন্ট করে বলেছে যে গাছগুলো যেন আমি দেখিয়ে দিই। তো এই যে ফাইনালি আমি আপনাদেরকে গাছগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো কিন্তু আমি ঠিক যেভাবে আপনারা দেখতেছেন না এভাবেই নিয়ে এসেছিলাম। নার্সারি থেকেই আমি এভাবে সেট করে নিয়ে এসেছিলাম। আর এই পটগুলো সিরামিক্সের আর কিছু স্টোনের। এই যে এটা সিরামিকের পট, আর এটার মধ্যে আমি সেট করেছি জিজি প্লান্ট, যেটা ব্ল্যাক কালারের। ওরা ওখানেই ওইভাবেই সেট করে দিয়েছিল। আমি জাস্ট একটা সুন্দর ব্যাগের মধ্যে খুব সেফলি নিয়ে এসেছি। আর বাকি যে তিনটা স্যাম ডিজাইনের পট, সেগুলো স্টোন টাইপের। আর এই পটের মধ্যে আমি যে গাছগুলো সেট করেছি সেগুলো হচ্ছে, নামটা হয়তো উচ্চারণের ক্ষেত্রে শুনতে আপনাদের একটু প্রবলেম হতে পারে, কারণ সবাই আমাকে বলে আমার উচ্চারণের নাকি প্রবলেম আছে। তারপর আমি আমার মতো করে বলে দিচ্ছি। একদম ব্ল্যাক কালারের যেটা, সেটা হচ্ছে ইচেভেরিয়া ব্ল্যাক প্রিন্স। আর তার পাশে যেটা আছে সেটা হচ্ছে ইচেভেরিয়ারই আরেকটা ভ্যারাইটি, সেটাকে পিকোকি বলে। আর ওই যে ওইদিকে একটা গাছ দেখতেছেন না, ওটা হচ্ছে ভেরিগেটা, যেটা হচ্ছে হাওয়ারথিয়া। রান্নাঘরে চলে এসেছি আমি আবার। কিছু ফ্রুটস নিয়ে আসা হয়েছিল, সেই ফ্রুটসগুলো ভালো করে ধুয়ে খাঁচার মধ্যে পানি ঝরানোর জন্য রাখা হয়েছিল, সেটা গতকালকে। তো এখন আমি সকাল সকাল ফ্রুটসগুলো তুলে নিচ্ছি। আমি কখনও নিজের জন্য কোনো কিছু চাওয়া বা নেওয়ার ক্ষেত্রে এত রিকোয়েস্ট করি না, যতটা রিকোয়েস্ট আমি এই গাছগুলো আনার ক্ষেত্রে সেদিন করেছিলাম। ইভেন আমি ছোট বাচ্চার মতো কান্না করতেছিলাম। আসলে ওই সময়টা ঠিক আমি বুঝে উঠতে পারতেছিলাম না, আমি এত ওদেরকে রিকোয়েস্ট করতেছি কিন্তু ওনারা কোনো ক্রমেই আমাকে নিয়ে আসতে দিবে না। আর কখন কিভাবে যে আমি কান্না শুরু করে দিয়েছি আমি নিজেও ঠিক বলতে পারবো না। তো পরে আমার বর বলতেছে যে তুমি সবার সামনে কান্না করতেছিলে। এদিকে আমি ফ্রুটসগুলো বাস্কেটের মধ্যে কিন্তু সব নিয়ে নিলাম আর এখন সেট করে নিচ্ছি। আর হ্যাঁ, অনেকে হয়তো বা ভাবতে পারেন যে বা বলতে পারেন যে গাছ এত দূর থেকে নিয়ে আসার কি দরকার, এখানে কি নার্সারি নাই? হ্যাঁ, নার্সারি এখানেও আছে, কিন্তু ওই যে যার যেটা নেশা, আমার যেহেতু গাছ লাগাতে আর গাছ যেহেতু আমি বেশি পছন্দ করি, তো আমি চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে গাছ কালেক্ট করার। তো এবার যে ঝামেলায় পড়েছি, নেক্সট টাইমে আর কখনোই আমি ইন্ডিয়া থেকে গাছ নিয়ে আসবো না।
এদিকে কিছু শুকনো বাজার, এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই জিনিসগুলো যদি না সেট করে রাখা হয় তাহলে যেখানে থাকবে ওই জায়গাটা অগুছানো দেখাবে। আমার বর যাওয়ার সময় বলেছে আমি যেন কোনো প্রেশার না নিই, কিন্তু বাসার কাজ অগুছানো অবস্থায় থাকলে আমার সেটা ভালো লাগে না। আর বেশ ছুটি কাটিয়েছি, সংসারের কাজে আসলে আমাদের মেয়েদেরকে ফিরে আসারই লাগে। এদিকে আমি কিন্তু এখনও সকালের নাস্তা করিনি, আর আমার মেয়ে ওদিক থেকে চিৎকার করতেছে যে তুমি এখনও নাস্তা করো না কেন, মেডিসিন নিতে লাগবে। আসলে আজকে আমি একটা হেলদি নাস্তা করব, যেটা আপনাদের কাছে শেয়ার করব। তো এখন আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি, আর বানিয়ে নিতে নিতে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, তো আপনারা খেয়াল করেছেন আমি আনারটা কিভাবে খুলে নিলাম। খুলে নিলাম বলতে কেটে নিলাম, এখন খুলবো কিভাবে সেটাও আপনারা খেয়াল করেন। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, এই হেলদি ব্রেকফাস্টের জন্য কিছু ফ্রুটস লাগবে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা তো বুঝতে পারতেছেন আমি কি কি কাজ করতেছি। তো সব ধরনের ফ্রুটস নিয়ে নিয়েছি। বাসায় যেহেতু আজকে পর্যাপ্ত পরিমাণে ফ্রুটস আছে, আবার বিভিন্ন ধরনের, এজন্য সব ফ্রুটস একটু একটু করে আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা, যারা আজকে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আমার মেয়ে কী করতেছে খেয়াল করেছেন ক্যামেরার সামনে এসে? যাই হোক, আমি সব কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর করে নাস্তাটা বানিয়ে নেব। তো এটার জন্য লাগবে দুধ। দুধ জাল দেওয়াই ছিল ফ্রিজে, তো ঠান্ডা দুধ বের করে নিয়েছি। তার সঙ্গে লাগবে চিরা।
এই যে এই চিড়াও কিন্তু ফ্রিজে ছিল, গতকাল রাতে আমরা দুধ চিড়া খাবো দেখে চিড়া ভিজানো হয়েছিল, তো বেশ পরিমাণে হয়েছিল, সেটা ফ্রিজে রাখা হয়েছিল। তো চিড়া তারপরে লেয়ার বাই লেয়ার আমি সব ফ্রুটস দিয়ে সাজিয়ে নেব। আর এটা খেতে কিন্তু বেশ ইয়াম্মি লাগে আর হেলদি কিন্তু একটা ব্রেকফাস্ট। যেহেতু আজকে অনেক বেশি বাসায় ফ্রুটস আছে, যার কারণে সবগুলো দিয়েই আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। নর্মালি দুধ, কলা, চিড়া এটা হচ্ছে খাওয়া হয়, যেহেতু আজকে অনেক ধরনের ফ্রুটস, তো দেখতে বেশ ভালোই লাগছে। আর মাঝে মাঝে আনার থাকলে আনার দিয়েও খাওয়া হয়। আর আপনারা খেয়াল করেছেন একটা জিনিস, তৈরি হয়ে গিয়েছে আমার হেলদি একটা ব্রেকফাস্ট। আপনারা চাইলে এর মধ্যে মধু নিতে পারেন, কিন্তু আমি যেহেতু বিভিন্ন ধরনের আজকে ফ্রুটস দিয়েছি আর সব ফ্রুটস মিষ্টি, যার কারণে মধুটা নেব না। আর এই যে এই জিনিসটা খেয়াল করার কথা বললাম, এটা হচ্ছে আমার মার মার বিয়ের গিফটে মা পেয়েছিল। তো আমি এটা নিয়ে এসেছিলাম বাসা থেকে, কখনো ইউজ করিনি, আজকে ফার্স্ট টাইম ইউজ করলাম। জিনিসটা ছোট হলেও অনেক কিউট। আর চলে এসেছি এখন আমি টেবিলে। আমি তো এই হেলদি ব্রেকফাস্টটা এখন করব, আর আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই অতিরিক্ত গরমে এই ঠান্ডা ঠান্ডা দুধের সঙ্গে চিড়া আর তার সঙ্গে বিভিন্ন ধরনের ফ্রুটস, আলহামদুলিল্লাহ খেতে বেশ ইয়াম্মি হয়েছিল। আমি আমার মেয়েকে ডেকে বললাম, বাবা একবার খেয়ে দেখো। তো একবারের জায়গায় ও ছয়বার খেয়েছে, ওরও অনেক বেশি টেস্টি লেগেছে। বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে আবার চলে এসেছি আমি রান্নাঘরে। বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি মোবাইলে, আপুদের ভিডিও দেখতেছিলাম। আসলে এই গত কয়েকদিন ঠিক সেইভাবে আমি মোবাইলে সময় দিতে পারিনি, যদিও আমার ভিডিও আপলোড করার ডেট সময় সেটা আমি ঠিক রেখেছিলাম, বাট আচ্ছা এদিকে তো আমি তরকারি কেটে নিচ্ছি, আপনারা খেয়াল করেছেন তো আমি কি রান্না করব আজকে। ওই যে গাছের সবজি তুলে নিলাম সকাল সকাল, তো করলাগুলো আমি কেটে নিলাম, আর এদিকে বরবটি যেগুলো আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি সেগুলো, আর কিছু বরবটি ফ্রিজে ছিল আমার মেয়ে তুলে রেখে দিয়েছিল। তারপরে আমি যেদিন গিয়েছিলাম ইন্ডিয়ায় সেদিন সকাল সকাল যে তুলেছিলাম সেগুলো তো সব বের করে নেওয়া হয়েছে। আর এই যে বরবটিগুলো শুকিয়ে গিয়েছে, তো এগুলোর বিচি আমি খুলে নিচ্ছি। আর এই বিচি আমার ছেলে খুব পছন্দ করে।
বরবটির বিচি দেখে মনে পড়ে গেল আমার ছেলের ছোটোবেলার কথা। আমার ছেলে বরবটির বিচি খুব পছন্দ করত। তো ও সবেমাত্র ভাত খাওয়া শুরু করেছে, ও ডাল আর বরবটির বিচি, I mean বরবটিটা খেলে ও বিচিটা আগে আলাদা করে বের করে আলাদাভাবে খেত। তো একদিন হঠাৎ করে ঠিক সন্ধ্যার আগে আগে ও জিদ শুরু করেছে যে ও বরবটি খাবে। তো আমার বর ঠিক সন্ধ্যার আগে আগে বরবটি বাজার থেকে নিয়ে এসেছে। আমি যে রান্না করব সেই রান্না করার সময়টাই সে আমাকে দিচ্ছিল না। সে কাঁচা অবস্থায় বরবটির বিচি খুলে খাওয়া শুরু করে দিয়েছিল। যাই হোক, সেই পুরোনো দিনের কথাটা মনে পড়ে গেল। আর এদিকে কিন্তু আমি রান্না তুলে দিচ্ছি, বরবটির সবজি আগে তুলে দিচ্ছি। তো বরবটির সঙ্গে আমি দিয়েছি বেগুন, তারপর ওই যে ঝিঙ্গাটা যে তুললাম, ঝিঙ্গা, সামান্য আলু, এগুলো মিলে একটা সবজি করব। আর এটা আমার বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। গত কয়েকদিন একদম রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, বাস খাওয়ার আগে ক্যান্টিন থেকে খাবার নিয়ে আসা হতো। আর বাসায় এসেছি, এখন তো রান্নাবান্নার কাজে নিজেকে ব্যস্ত করে নিতে লাগবে। আর রান্নাবান্না করতে আমার কিন্তু খুব ভালো লাগে, আমি খুব এনজয়ের সাথে রান্নাবান্না করি। তো ওইদিকে আমি একটা তরকারি তুলে দিয়েছি। আর যেহেতু করলা, বরবটি এগুলো একটু শুকনো শুকনো, আর এগুলোর সঙ্গে ডাল কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো মুসুরের ডাল রান্না করব আমি শসা দিয়ে। তো মোটামুটি সব সবজি আমি কেটে নিয়েছি। এই যে বাসনগুলো, এগুলো আমি এখন সুন্দর করে একটা পলি ব্যাগে রেখে দেব, কারণ যখন ছাদে যাব তখন এগুলো গাছের মধ্যে দেব। আর আপনারা তো সবাই জানেন আমি চাল ধোয়া পানি গাছের মধ্যে দিয়ে দেই, আবার সবজি কাটা বাসন এগুলোও গাছের মধ্যে দেই। চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এগুলো আগে থেকেই আমি গাছে দিতাম, কিন্তু সবজির বাসন কখনো গাছে দিতাম না। তো নাসিমা আপুর ব্লগ দেখে আমি এই জিনিসটা শিখেছি। তারপর থেকে আমিও সবজির বাসন যেগুলো সেগুলো গাছের মধ্যে দিই। সবজির বাসন গাছের মধ্যে কিন্তু দিলে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা যারা যারা গাছ লাগাতে পছন্দ করেন আর অলরেডি বাসার মধ্যে গাছ আছে, আপনারা চাইলেও কিন্তু সবজির বাসন দিয়ে দিতে পারেন গাছের মধ্যে। এভাবে আলু করলা ভাজি কে কে পছন্দ করে? আমার বাসায় তো সবাই পছন্দ করে। যাই হোক, আমি শুকনো করে আলু আর করলা ভেজে নিয়েছি। আর এই যে শসা দিয়ে ডাল রান্না করা হয়ে গিয়েছে, এটাও ঢেলে নিচ্ছি। মোটামুটি আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন বাস তরকারিগুলো সব বাটিতে তুলে নিচ্ছি। এদিকে এই ভাজি তরকারিটা হয়ে গিয়েছে। আর ফ্রিজের মধ্যে মাছ রান্না করা আছে, যদিও আমি মাছের তরকারি আজকে বের করব না, কারণ আজকে আমরা সবজি ভাত খাবো।
তো আজকে ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে, আর আমার খুব শখ ছিল যে আমি একদিন বিশ মিনিটের উপরে ভিডিও দেব, কারণ আমার বোনের ছেলে আরা প্রায় টাইম বলে যে ভিডিও বড় করতে। ও তো একদিন কমেন্টে বলে দিয়েছে যে বিশ মিনিটের উপরে ভিডিও করতে। তো আজকে আমি চেষ্টা করেছিলাম বিশ মিনিটের উপরে ভিডিও করতে, কিন্তু ভিডিওটা তারপরও বিশ মিনিট হয়নি। যাই হোক, দুপুরের রান্না আমরা খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন খেয়াল করেন, আমাদের ওই যে ওয়াটার পিউরিফায়ার আছে না, এটা হচ্ছে সার্ভিসিংয়ের জন্য লক এসেছিলো দুপুরের পরে, তো মাঝে মাঝেই ওইটা সার্ভিস করতে লাগে। আর এদিকে বিকালবেলা চলে এসেছি। আমাদের সজনে গাছটা বেশ বড় হয়েছে, তো ঝড়ে যেন ভেঙে না যায় যেন মাথাটা কেটে নেওয়া হলো। আর আমি এখন ভাবতেছি এই মাথাটা কোথায় আবার নতুন করে লাগিয়ে দেব, কারণ আমার জানা মতে সজনে গাছের ডাল লাগালেই নাকি হয়ে যায়। মাকে দেখতাম সজনে গাছের ডাল লাগিয়ে দিত, তো আমি ওটা লাগিয়ে দিয়ে এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়। আম কেটে দিচ্ছি। আজকে সন্ধ্যায় আমাদের নাস্তা আম। বাচ্চারা তো আম মুড়ি খাবে না, ওদেরকে আমি আম পিস পিস করে দিচ্ছি, আর আমি আর আমার বর আম মুড়ি খাবো। বাবা বাসায় নাই, কোথায় যে গিয়েছে কাউকে বলেও যায়নি। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।